হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন কিটোমার একশো এমএল এর সিরাপ। আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। কিটোমার সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম কিটোটিফেন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি কিটোমার সিরাপের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই ঔষধটি সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। হাঁপানি প্রতিরোধ মূলত চিকিৎসায় অ্যালার্জিক রাইনাইটিস, এলার্জিজনিত হে ফিভার ও ত্বকের প্রতিক্রিয়াসমূহ, অ্যালার্জিক কনজাংটিভাইটিসের সমূহের জন্য নির্দেশিত। তো বন্ধুরা, যে সকল বাচ্চাদের হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমার সমস্যা ও নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাস নিতে কষ্ট হয়, নিউমোনিয়া সমস্যা হয়েছে বা শ্বাসনালীর সংক্রমণ রয়েছে, এই ধরনের সমস্যা যে সকল বাচ্চাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই কিটোমার সিরাপটি দিয়ে থাকেন। এছাড়াও যাদের অ্যালার্জিক রাইনাইটিস, ঠান্ডা, সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া, হাসি হওয়া, নাক চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, অনেক সময় অনেক বাচ্চারা হাসি দেয়, কাশি দেয় বা নাক দিয়ে পানি পড়তেই থাকে টপ টপ করে, নাক দিয়ে পানি আসে বা সর্দি আসে, সর্দি ভালো হয় না, নাক দিয়ে পোটা পড়ে, চোখ দিয়ে পানি ঝরে বা চোখ চুলকায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে ও সিজনাল অ্যালার্জি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অ্যালার্জিজনিত সমস্যা যেমন অনেক বাচ্চাদের গায়ে র্যাশ হয় বা গায়ে চুলকানি হয়, গালে গায়ে বিভিন্ন ধরনের র্যাশজনিত কারণে অ্যালার্জি, চুলকানি বা দাউদ, একজিমা, বিভিন্ন ফাঙ্গাস হয়ে থাকে বা শুকনো শরীরে চুলকায়। অনেক সময় দেখা যাচ্ছে অনেক বাচ্চাদের কুকচিতে চুলকানি বা হাতে পায়ে চুলকানি ও বিভিন্ন ধরনের র্যাশ টাইপের দেখা দেয়। এই ধরনের সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও সিজনাল অ্যালার্জি, কিছু বাচ্চাদের আছে ওরা কিছু কিছু সময় অটোমেটিকলি ঠান্ডা, সর্দি, কাশি চলে আসে বা হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যায় ভুগছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, শরীরে কানের ভিতরে চুলকানি বা নাক চুলকানি, নাক দিয়ে পানি পড়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল বাচ্চাদের হাঁপানি, সর্দি, কাশি, নিউমোনিয়া, অ্যাজমার সমস্যা, শ্বাস নিতে কষ্ট হয় বা নাক বন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের রয়েছে সেই সকল বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই Ketomar সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। আমি যদি ঔষধটি সেবনবিধি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স ছয় মাস থেকে এক বছর তাদের ক্ষেত্রে হাফ চামচের কম করে দিনে এক থেকে দুইবার ডক্টররা দিয়ে থাকেন। আর যাদের বয়স এক বছর থেকে তিন বছর তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে দুইবার দেওয়া হয়ে থাকে বা ডাক্তাররা দিয়ে থাকেন। যে সকল বাচ্চাদের বয়স তিন বছর থেকে পাঁচ বছর তাদের ক্ষেত্রে এক থেকে দেড় চামচ করে দিনে দুইবার দিয়ে থাকেন এবং যাদের বয়স পাঁচ বছর থেকে আট বছর তাদের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ করে দিনে দুইবার দিয়ে থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে ডক্টররা এটা একবারও দিয়ে থাকেন। এই ঔষধটির সেবনবিধি অবশ্য একজন বাচ্চার ওজন, তার বিভিন্ন দিক বিবেচনা করে ঔষধের ডোজ ডক্টররা নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে একজন শিশুর ওষুধ খাওয়ানোই ভালো। কোনো এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মুখ ও গহ্বরের শুকনতা, শুষ্কতা, মাথা ঘোরা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, দুর্বলতা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই Ketomar সিরাপের প্রতি যে সকল মানুষের অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Ketomar সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Ketomar Syrup একশো এম এল এর দাম, এর এক ফাইলের দাম পঁয়ষট্টি টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।